বুবলিকে নিয়ে নতুন করে আপডেট দিয়ে একি বলছেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় চলচ্চিত্র আলোচিত সমালোচিত জুটি ছিল সুপারস্টার শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলি। কেননা কেরিয়ার জীবন নিয়ে যত না আলোচনা এসেছিলেন, তার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার শিকার হয়েছিলেন সুপারস্টার শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলি। বর্তমানে এই দম্পতি জুটি সেপারেট। জানা যায় একজন আরেকজনকে ডিভোর্স দিয়েছিলেন, আর এই নিয়ে চলছিল সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা সমালোচনা। আর সেই কারণে দুজনে একসাথে সিনেমা না করে আলাদা আলাদাভাবে কাজ করে বেশ প্রশংসা কুড়িয়েছিলেন। আর এরই মধ্যে কলকাতায় গিয়েছিলেন সুপারস্টার শাকিব খান। আর সেখানকার একটি আনন্দবাজার সাক্ষাৎকারে সুপারস্টার শাকিব খান জানিয়েছিলেন, বুবলিকে দেখতে কেমন যেন এখন ইয়ং ইয়াং লাগে এবং রানীর স্টাইলে এখন অনেক ভালো লাগছে শবনম ইয়াসমিন বুবলি। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান বুবলিকে নিয়ে সবসময় প্রশংসা করে যাচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনি কী ভাবছেন সেটাভাবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।